নমস্কার বন্ধুরা, MP electronics YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আজকে এসেছি একটা এমপ্লিফায়ার নিয়ে। তো আপনাদের এটা সাউন্ড টেস্টিং প্লাস রিভিউ দেখাবো। আর এটা একজন দাদাভাই অর্ডার করেছিলেন pingla থেকে। তো এটা এই মডেলে কিন্তু দাদাভাই পছন্দ করেছিলেন, তো এই মডেলে কিন্তু বানিয়েছি। এই pingla থেকে কিন্তু এটা অর্ডার করেছিলেন। তো এটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা রেডি অ্যাকচুয়ালি দুদিন আগে হয়ে গেছিলো, আবার একটু কাজের চাপ ছিল, তো সেই কারণের জন্য কিন্তু ভিডিও নিয়ে আসতে পারিনি। আমাকে কলকাতা যেতে হলো দুদিন, ঠিক আছে, পরপর দুদিন আমাকে যেতে হলো কলকাতা একটু বিশেষ কারণের জন্য। তো সেই কারণের জন্য কিন্তু ভিডিও নিয়ে আসতে পারিনি। তো আজকে এটা আপনাদের ভিডিও নিয়ে এসেছি। এটা আজকে আপনাদের সাউন্ড টেস্টিং প্লাস রিভিউ দেখাবো। তো তার আগে বন্ধুরা বলে রাখি, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ভিডিওটা যদি লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম এমপ্লিফায়ার বা যে কোনো মডেলের যদি এমপ্লিফায়ার বা যে কোনো ওয়াটের এমপ্লিফায়ার যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এটার প্রাইস জানতে আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা শুধু এটা কেন সমস্ত প্রেসার বোর্ড এমপ্লিফায়ার সমস্ত জিনিসে কিন্তু এখান থেকে ওখান থেকে কিন্তু প্রাইস আপনারা জেনে নিতে পারেন, ঠিক আছে। আর ওখানে সব কিছু ডিটেলস কিন্তু দেওয়া আছে। তো যাই হোক বন্ধুরা, চলুন আপনাদের এটা সাউন্ড টেস্টিং করে দেখাবো। তো এটা একদম এটা খুব সুন্দর ডিজাইনের মধ্যে একটা নতুন একটা এমপ্লিফায়ার, নতুন কোয়ালিটির মধ্যে এমপ্লিফায়ার আপনাদের দেখাবো ভিডিওতে। তো এখানে দেখুন ডবল সাইড আছে, লেফট প্লাস রাইট, ঠিক আছে। এটা কিন্তু 400 ওয়াটের এমপ্লিফায়ার আছে, একদম হাই ওয়াট, ঠিক আছে, হাই পাওয়ার এমপ্লিফায়ার। এই সাইডে আছে 200 ওয়াট, রাইট সাইডে আছে 200 ওয়াট, ঠিক আছে, 200 প্লাস 200, 400 ওয়াটের এমপ্লিফায়ার। তো লেফট সাইডে আছে মাস্টার ভলিউম, বেস মিড, এখানে ট্রাভেল। আর রাইট সাইডে রয়েছে বেস মিড ট্রাভেল, ঠিক আছে। আর এখানে একটা পাওয়ার সুইচ দিয়েছি হাই অ্যাম্পিয়ারের। আর এখানে তিনটে সিলেক্টার সুইচ দেওয়া আছে, ঠিক আছে, অক্স ইনপুট বা ব্লুটুথ থেকে, ঠিক আছে, সব কিছু একটা সিস্টেম কিন্তু করা যেতে পারবে। আর এখানে দুটো মাস্টার ভলিউম আছে, প্লাস দুটো মাস্টার ভলিউমের সাথে কিন্তু এই দুটো এলইডিও দেওয়া আছে, বিউ লাইট, এটা কিন্তু এই মিউজিকের সাথে কিন্তু জ্বলবে। আর এখানে একটা বড় একটা ব্লুটুথ প্যানেল আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে সামনের ফাংশন, ঠিক আছে। আর পেছনের ফাংশনটাও আপনাদের <clears throat> দেখাবো আপনাদের। দেখুন এই কিন্তু পেছনের ফাংশন, ঠিক আছে, স্টিরিও আউটপুট প্লাস ইনপুট রয়েছে, ঠিক আছে। এখানে দুটো কুলিং ফ্যান আছে, হাই স্পিড ফ্যান, ফ্যানের আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছেন। এটা থেকে আউটপুট হচ্ছে, এটা থেকে ইনপুট হচ্ছে, ঠিক আছে। আর এখানে চারটে কিন্তু স্টিরিও আউটপুট রয়েছে, স্পিকার আউটপুট, ঠিক আছে, বেনানা কানেক্টর যেটাকে বলা হয়, এটা কিন্তু দেওয়া আছে। আর এটাকে কিন্তু ফলস লাগানো আছে, কারণ এটা জায়গাটা গ্যাপ আছে, গ্যাপ করার জন্যই মানে ব্লক করার জন্যই কিন্তু লাগিয়েছি এটা। আর এখানে দেখুন একটা ফিউজ দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে এসি কর্ড, মানে পাওয়ার এসি কর্ড। আর এখানে একটা সিস্টেম দেখুন, এখানে কিন্তু সুইচ আছে একটা, ঠিক আছে। এখানে সিস্টেমটা আপনাদের বলে দিই, এটা নতুন সিস্টেম, এটা নিয়ে এসেছি আমি, মানে করেছি। এটা কিন্তু আগে কোনো অ্যাম্পলিফায়ারে ছিল না, বাট এটাতে আমি করেছি। এটাতে একটা স্টেবিলাইজার টাইপের সিস্টেম রয়েছে, মানে ভোল্টেজ কম বেশি করার জন্য। আপনারা যদি চান এটাতে 220 বা যদি চান 230ও আপনারা চালাতে পারবেন। দেখুন নিচের দিকে থাকলে কিন্তু এটা 220-তে চলছে, উপর দিক চললে কিন্তু এটা 230 ভোল্ট চলছে, ঠিক আছে। এটা কিন্তু একটা সিস্টেমেটিকটা এখানে করে রেখেছি। আপনারা ফ্যানের আওয়াজটা শুনতে পারেন। দেখুন ফ্যানের আওয়াজটা কিন্তু কমে গেছে, দেখুন এটা 220 ভোল্ট চলছে, ঠিক আছে। এবার হাই করছে, দেখুন ফ্যানের আওয়াজটা বেড়ে যাবে। দেখুন ফ্যানের কুলিং ফ্যানের আওয়াজটা কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু হাই ওয়াটের মানে হাই ভোল্ট চলবে, নিচটা লো ভোল্টের, ঠিক আছে। তো এই হচ্ছে পেছনের ফাংশন, ঠিক আছে, একদম কিন্তু টিপটাপ কাজ আছে। তো চলুন এবার আমরা ভেতরটাও আপনাদের দেখাবো। দেখুন এই হচ্ছে ভেতরের ফাংশন, ঠিক আছে। এখানে দেখুন 400 ওয়াটের কিন্তু স্টিরিও বোর্ড আছে, একদম কিন্তু কোয়ালিটিওয়ালা বোর্ড, ঠিক আছে। আর এটাতে কিন্তু প্রচুর মানে হেভি কোয়ালিটি, ঠিক আছে। এটাতে আপনারা কিন্তু 200 প্লাস 200 আছে, আপনারা চাইলে এটা কিন্তু 250 প্লাস 250 কিন্তু ওয়াট এটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু পুরো দেখুন একদম কিন্তু পুরো হাই কোয়ালিটির উপরে কিন্তু বোর্ড আছে, ঠিক আছে। আর এখানে দেখুন ট্রান্সফর্মার আছে, 35 0 35 10 এমপি ট্রান্সফর্মার আছে। আর এখানে 80 ভোল্ট 10K capacitor আছে, অরিজিনাল জুনজাল ক্যাপাসিটার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে জুনজালের কিন্তু ক্যাপাসিটার, এটা 80 ভোল্ট 10K 80 ভোল্টের। আর এখানে দেখুন এখানে কিন্তু এই এটার জন্য কিন্তু পাওয়ার সাপ্লাই প্লাস এখানে দেখুন একটা পিএম সার্কিট করা আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, হয়তো দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে। এটা কিন্তু এই যে দুটো সার্কিট সরি যে রেগুলেটরের পাওয়ার সাপ্লাই করা আছে, এটা কিন্তু এটা চালানোর জন্য কিন্তু করা আছে এটা। আর এটা কিন্তু ডাইরেক্ট কিন্তু এই 12 0 12 সাপ্লাই থেকে কিন্তু বেস্ট টেবিল চলছে, কারণ এখানে দুটো রেগুলেটর করাই আছে অটোমেটিক এমনিতেই। তো সেখানে জন্য কিন্তু এখানে বেকার রেগুলেটর আমি কানেকশন দিইনি। এখানে কিন্তু দেখুন একদম কিন্তু রেগুলেটর করাই আছে, ঠিক আছে। তো এখান থেকে এই পাওয়ার সাপ্লাই চলছে এই বেস্ট টেবিল প্লাস এই পিএম সার্কিট। পিএম সার্কিট এই কারণের জন্য দিয়েছি, কারণ ব্লুটুথে অনেক সময় গেন মানে প্রেশার কম আসে, তো সেই কারণের জন্য কিন্তু এখানে এক্সট্রাটা দিয়েছি আমি, যদি প্রয়োজন হয় তাই। মানে এটা কমানো আছে, দেখতে পাচ্ছেন কমানো আছে দুটো পিসের, যদি প্রয়োজন থাকে আপনারা মানে যারা যেটার এমপ্লিফায়ার উনি বাড়িয়ে নিতে পারবেন, তো স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরিয়ে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর এখানে দেখুন 78.5 এখানে একটা রেগুলেটর দেওয়া আছে এই ব্লুটুথ মডিউলটার জন্য, ঠিক আছে। এখানে কিন্তু 78.5-এ করা আছে, এটা কিন্তু আলাদা সার্কিট করা আছে যাতে কোনো হামিং বা নয়েজ প্রবলেম কিছু না আসে, ঠিক আছে। আর এখানে দেখুন সিলেক্টার সুইচ, ঠিক আছে। আর এখানে দুটো ভিউ লাইট, আর এই দেখতে পাচ্ছেন ভিতরের কাজ, ঠিক আছে, একদম কিন্তু ফ্রেশ কাজের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে, ক্লিয়ার একদম পুরো টিপটাপ কাজ, ঠিক আছে। তো চলুন এবার আপনাদের একটু সাউন্ডটা আমাদের টেস্টিং করে দেখাবো, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যে সাউন্ড কোয়ালিটিটা আপনারা ক্লিয়ারলি সেটা বুঝতে পারবেন। তো চলুন আপনাদের সাউন্ড কোয়ালিটিটা আপনারা দেখিয়ে দিই। দেখুন আমার এমপ্লিফায়ার কিন্তু অলরেডি চালু আছে, আর এমপ্লিফায়ারের মধ্যে দেখুন কোনো কিন্তু নয়েজ কী জিনিস আপনারা কিন্তু পাচ্ছেন না, অনলি ফর জাস্ট ফ্যানের যে আওয়াজটা যেটা এটাই কিন্তু পাচ্ছেন, কিন্তু নয়েজ কী জিনিস নেই। দেখুন আমি কিন্তু পুরো ভলিউম পুরো ফুল করে দিয়েছি, দেখুন, ঠিক আছে, দেখুন সবই ফুল, ঠিক আছে, কোনো নয়েজ কী জিনিস নেই দেখুন, একদম নয়েজ ফিল্টার, ঠিক আছে, ক্লিয়ারলি সাউন্ড একদম, ঠিক আছে। যেটুকু হারানো হয়তো পাচ্ছেন, হয়তো আমি রেকর্ডিংয়ে আমি বুঝতে পারছি না, কারণ রেকর্ডিংটা আপনারাই শুনছেন, কারণ রেকর্ডিং করার সময় তো আমি শুনতে পাই না। এবারে রেকর্ডিংয়ে যেটুকু শুনতে পাচ্ছেন, কিন্তু ফ্যানের আওয়াজটাই যদি পাচ্ছেন তো ওটাও হয়তো পাচ্ছেন, কিন্তু বক্সের কোনো নয়েজ কী জিনিস নেই, ঠিক আছে, একদম কিন্তু ফ্রেশ সাউন্ডের মধ্যে। তো চলুন আপনাদের সাউন্ড টেস্টিংটা অবশ্যই দেখাবো। তো তার আগে বন্ধুরা বলে রেখে, আপনারা যদি হেডফোন থাকে অবশ্যই হেডফোনটা ইউজ করুন, তাতে অরিজিনাল যে সাউন্ড কোয়ালিটিটা সেটা আপনারা বুঝতে পারবেন।
SK Remix, Nandakumar Sheikh.
YouTube by A to Z, DJ Mix YT, A to Z, DJ Mix YT, A to Z, DJ Mix YT, A to Z.
SK Remix, Nandakumar Sheikh.
তো পুরো দেখলেন কিন্তু সাউন্ড কোয়ালিটি, ব্যাপক সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে। আর এই বোর্ডের কিন্তু যেই মানে বোর্ডটা আমি ইউজ করেছি, অডিও যে মেন বোর্ডটা যেটা, এটা কিন্তু ব্যাপক কোয়ালিটি, ঠিক আছে। তো আপনারা যদি কারোর যদি প্রয়োজন থাকে এ ধরনের এমপ্লিফায়ার, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, আর এটার প্রাইস আমার ডিসক্রিপশনের বক্সে হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা প্রাইস জেনে নিতে পারেন।
আর এমপ্লিফায়ারের প্রেসার দেখতে পাচ্ছেন, প্রেসারটা কিন্তু প্রচণ্ড প্রেসার আছে, ঠিক আছে। এইটুকুনিতে কিন্তু প্রেসার। এবারে আপনার যদি আরও প্রেসারের প্রয়োজন যে যদি হয় তাহলে কিন্তু যে ভেতরে যে পিএম করা আছে ওখান থেকে কিন্তু আপনার প্রেসার আরও কিন্তু বাড়িয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এই হচ্ছে আজকের এমপ্লিফায়ারের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ধরনের এমপ্লিফায়ার যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ডিসক্রিপশনে বক্সে নাম্বার দেওয়া আছে বা আমার স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, যদি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।